আসলে এখানে ইচ্ছে ছিল অনেক সময় কাটানোর, কিন্তু ততটাই সৌন্দর্য ফুটে উঠবে, এখানে লাইটগুলো জ্বলবে, সব কিছুই অসম্ভব সুন্দর লাগবে। তো আমাদের ওরকম সময় নেই এখন। আসলে ওখানে একটা শহর আছে ছোট, ওটাতে যাওয়ার চেষ্টা করব, তারপর আমাদের আমাদের বাস ধরবো। তাই এখান থেকে এখন আমার চলে যেতে হচ্ছে। না হলে রাতের ভিউটা বা এখানকার বসে, তারপরে বসেছি আধা ঘন্টার মতো বসেছি। আওয়াজগুলো তো মনে পাচ্ছেন আপনারা, পোকার ঝিঝি পোকার। তো সেই সুন্দর, সেই ফিল করার মতো একটা জায়গা। আমি আসলে চেষ্টা করেছি কিছুক্ষণ বসে ফিলটা করার, কারণ নেচারের সাথে মানুষের একটা গভীর সম্পর্ক, তো সেই ফিলটা নেওয়ার চেষ্টা করেছি যদিও তো সময়ের কারণে হয়তো এখানে বসতে পারলাম না, নাহলে সারা রাত কাটিয়ে দেওয়ার মতো একটা জায়গা। সৌন্দর্য তো আর কখনো তুলনা হয় না। তো এই হচ্ছে সৌন্দর্যের একটা নিদর্শন আপনাদের সামনে তুলে ধরলাম। তো আসো আমরা এখন বের হই। আহ ওদিকে হয়তো বা অনেক কিছু আছে, বাট ওই সাইডটা অনেক অন্ধকার হয়ে গেছে, ওখানে যাব না এখন আর।
কেমন আছিস বল?
আহ
জানি, তোরা রুম খুঁজছিস সেই জন্য আমি বুঝেছি।
এদিকটা দেওয়ার চেষ্টা করছি।
কবে আসবি?
আমাদের কি এদিক দিয়ে যাওয়া দরকার না এদিক দিয়ে যাওয়ার দরকার? ওকে ঠিক আছে, আমাদের মনে হয় এদিক দিয়ে বের হয়ে যেতে হবে, যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে।
হুম, কি অবস্থা?
আহ হুম এখানে হয়তো বা কেউ গাড়ি নিয়ে আসছে। আসলে এই জায়গাটা অতি মুগ্ধকর একটা জায়গা, যে কেউই ভাল লাগবে আসলে, আহ এটা নিঃসন্দেহে বলতে পারি। ওখানে একটা কি জাস্ট
হুম, হ্যাঁ সেটাই।
এখানকার একটু দেখানোর চেষ্টা করছি। এখানে হয়তো বা এটা বাসা। এখানে আমি এখানে আসলাম, এদিক দিয়ে ঘুরে যাওয়ার চেষ্টা করছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। এই Museum টার পাশে মনে হয় এখানে থাকে কেউ। কতটা সুন্দর হতে পারে আসলে না দেখলে বোঝা যায় না।
ঘুরে যাওয়ার চেষ্টা করছি। খুবই নিরিবিলি সুন্দর পরিবেশ। আসলে আমি এই রাস্তাটা দিয়ে বেরিয়ে যাবো, ওকে বলি ও রাস্তাটা দিয়ে বের। প্রসেন ওদিক দিয়ে আসো, ওদিক দিয়ে আসো, তুমি ওই জায়গাটা দিয়ে আসো, ওখান দিয়ে আসো, ইয়েস শর্টকাটে। আমি এখান দিয়ে বেরিয়ে গিয়েছি যদিও, কারণ রাস্তা ঘুরে আসছি। এখানে সব জায়গায় পরিবেশ সুন্দর, এখানে বসার অনেকগুলো জায়গা আছে। আমি প্লেসটা আগেও দেখিয়েছিলাম মনে হয়। চেষ্টা করেছি যতটুকু এখানে ক্যাপচার করার, যেহেতু এই জায়গাটা আগেও বলেছিলাম সবচেয়ে italy র পুরনো ইতিহাস বহন করে, সবচেয়ে পুরনো Museum italy র সব থেকে। তো মিউজিয়ামের ভিতর যেহেতু ঢুকতে পারিনি, আমি আপনাদের আগেও বলেছি আমি চেষ্টা করবো পরবর্তীতে মিউজিয়ামটাতে ঢোকার জন্য। এখানে পাঁচ ইউরো করে মেবি নেয় ঢোকার জন্য, চেষ্টা করব। জায়গাটা আমার যথেষ্ট ভালো লেগেছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। এটা ওঠার সময় যে হ্যাঁ আপনাদের চেষ্টা করলাম সবকিছু তুলে ধরার, তো এই আর কি। আপনাদের কাছে এটা আসলে শিক্ষণীয় কিনা জানি না, তো এটা আপনারা অনেক কিছু জানতে পারবেন, কারণ এটা অনেক ইতিহাস বহন করে এই জায়গাটা italy র।
না, আমার রুম ছাড়াও মারিয়ার জাপান।
আপনারা দেখবেন, জানতে পারবেন।